রংপুরে আবু সাঈদ হ-ত্যা ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক বিচার শুরু আজ। জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন বুধবার। সূচনা বক্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে এই মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এ বক্তব্য উপস্থাপন হবে। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণ হওয়ার কথাও রয়েছে। এর আগে গত ছয় আগস্ট ত্রিশ আসামির বিরুদ্ধে ফরমাল চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। তবে এ মামলায় ছয়জন গ্রেপ্তার রয়েছেন, আর বেরোবির সাবেক ভিসি সহ ছাব্বিশ জন এখনও পলাতক রয়েছেন। তাদের পক্ষে গত বাইশ জুলাই সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ দেয়া হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন এএসআই আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রাফিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। তাদের উপস্থিতিতেই আজ সূচনা বক্তব্য উপস্থাপন করবে prosecution. Samia Sultana, G B C television.